সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও অন্য ধর্মের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে Ruponti family vlog YouTube channel থেকে আমি RUPONTI তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার আজকের ব্লগটি থাকছে মিরপুর শপিং সেন্টার। ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে বন্ধুরা, আমার সাথেই থেকো।
আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আমি আজ চলে এসেছি মিরপুর শপিং সেন্টার। এটা মিরপুর দুই, মিরপুর স্টেডিয়ামের অপোজিটে। চলো বন্ধুরা, আমি ঘুরছি, তোমরা আমার ভিডিওর মাধ্যমে ঘুরে দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। মিরপুর শপিং সেন্টারের নিচতলায় তোমরা ওয়াচ থেকে শুরু করে কসমেটিক্স যে কোনো আইটেম পেয়ে যাবে অনেক ভালো মানে এবং রিজনেবল প্রাইসে। খুব ভালো অথেন্টিক জিনিস পেয়ে যাবে। এই তো আমি ঘুরছি, দেখছি, তার সাথে সাথে তোমরা একটু দেখো। কানের দুলগুলো অনেক সুন্দর, মাথার ব্যান্ডগুলো খুব সুন্দর লাগছে। এই দোকানে আমি আর এর আগেও এসেছিলাম, ভালো লেগেছিলো জিনিস, আজকে আবার চলে এলাম। খুব ভালো লাগে এখানকার ব্যান্ডগুলো, আমার ইউনিক টাইপের ব্যান্ড পাওয়া যায়, সেই জন্যই আমার কাছে খুব ভালো লাগে। তোমরা যারা মিরপুরের আশেপাশে আছো চলে আসতে পারো এই শপে। এখানকার ব্যান্ডগুলো দুই থেকে আড়াইশোর মধ্যে পেয়ে যাবে, এর থেকে উপরেও হতে পারে, কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। আমার কাছে খুব ভালো লেগেছে, তোমরাও দেখতে পারো তোমাদের কাছে কেমন লাগে। দেশ ও দেশের বাইরের বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছো, যারা আমার বন্ধু আছো তোমাদেরকে প্রাণপ্রিয় ভালোবাসা। যারা আমার এখনও বন্ধু নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আর যারা আমার আগের বন্ধু আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।
আমি যেহেতু ওয়াচ কিনবো সেহেতু আমি আজকে একটা ওয়াচ দেখছি। ওয়াচের দোকানটা খুব ভালো লাগছে, ওয়াচগুলো মানসম্মত। আমার একটা চয়েস হয়েছে, এখন দেখি এটা কেমন লাগছে, হাতে পরে কেমন লাগে। তা না হলে তো ভালো লাগবে না, যদি ভালো না লাগে তাহলে আমার কিছুই ভালো লাগে না। আমি আগে দেখি কোনটা মানাচ্ছে সেটাই আমি নেই। বন্ধুরা, তোমাদের অবশ্যই কমেন্টে অপেক্ষায় রইলাম, কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। যারা এখনও আমার প্রাণপ্রিয় বন্ধুরা পূজার শপিং করনি, চলে আসতে পারো মিরপুর শপিং কমপ্লেক্স, পূজার শপিং করতে পারো। এখানকার জিনিস অনেক ভালো ও কোয়ালিটি সম্পূর্ণ।
এ ধরনের নতুন নতুন ব্লগ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।